আমার চ্যানেল @Sujata Ghosh 2697 সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাচ্ছি। বুদ্ধ পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণে অনেক অপূর্ণ কাজ পূর্ণ হবেই। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়গুলি গৌতম বুদ্ধকে বিষ্ণুর অবতারের মধ্যে বুদ্ধকে নবম অবতার বলে মনে করা হয়। বিষ্ণুর অবতার রূপে বুদ্ধ দ্বারকা তিরুমালা মন্দির অন্ধ্রপ্রদেশে হিন্দু ধর্মে বুদ্ধকে নিয়ে নানান ধ্যান ধারণা পরিলক্ষিত হয়। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যহন ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টির স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্র কেশী নাম রাখে কিদান্ত সাধন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতকমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, শঙ্কর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখেন নাম রাস রাজেশ্বর, ভাণ্ডরিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশক, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন, ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি। অশ্বিনী কুমার রাখে সৃষ্টি স্থিতি। আর্যমা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশক। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী। মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদনমোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধ নাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণবিলাস।
আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না।